চলে আসলো iPhone 16। তো iPhone 16 কবে রিলিজ হচ্ছে? আপনারা এই মাসের সেপ্টেম্বরের বিশ তারিখের পরেই আপনারা আইফোন হাতে পেয়ে যাবেন সিক্সটিন। এই আইফোন সিক্সটিনে কী কী আছে? Camera control an easier way to quickly access camera tools, versatile ultra wide camera for sharper, more detailed shots, super fast, super smart A eighteen chip and built. Apple iPhone sixteen প্রোতে কী কী থাকছে? iPhone 16 প্রোতে ক্যামেরা কন্ট্রোল অনেকগুলো আপডেট আসছে। An easier way to quickly access camera tools, stunning four K hundred twenty F P S Dolby Vision video. আপনারা এখন থেকে iPhone 16 pro দিয়ে ফোর কে একশো বিশ F P S Dolby Vision video create করতে পারবেন। এবং আইফোন 16 প্রোতে thinner border for larger display, বর্ডারে লার্জার ডিসপ্লে আপনারা দেখতে পারবেন। ডিসপ্লেটা আগের থেকে একটু বড় করা হয়েছে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আসছে, এ এইটিন প্রো চিপ, এর কারণে আইফোনটি অনেক ফাস্টভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মাসের সেপ্টেম্বরের বিশ তারিখের পর আপনারা iPhone 16